আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, Skill Hut Bangladesh তোমাদের সবাইকে স্বাগতম। আমি সাথে আছি মোহাম্মদ raaziiib। তো আজকে আমরা dhaka board প্রশ্ন ছয় আলোচনা করব, যেই ছয় নম্বর কোয়েশ্চেনটা ছিল এইচটিএমএল এইচটিএমএল পার্ট থেকে, অর্থাৎ এই যে চ্যাপ্টার ফোর। তো চ্যাপ্টার ফোরটা তুলনামূলক ইজি, কিন্তু অনেক পড়া। তো এই চ্যাপ্টার থেকে Dhaka board Dhaka board দুই হাজার পঁচিশে কয়টা আসছিল? দুইটা আসছিল। তো একটা অলরেডি আমরা সমাধান করছি। এখন আমরা এই যে দুই নাম্বার অর্থাৎ ছয় নং প্রশ্নের সমাধান করব Dhaka board এর। তো আমরা একটু প্রশ্নটার দিকে একটু লক্ষ্য করি। তো এখানে দৃশ্যকল্প এক, এখানে দৃশ্যকল্প দুই, তারপর নিচে আর একটা আছে এই যে দৃশ্যকল্প দৃশ্যকল্প তিন। তো এখানে কি বুঝাইছে আমরা একটু যদি আগে পড়ার চেষ্টা করি। তো এই যে এখানে এটা হচ্ছে একটা সার্কেল, এটা হচ্ছে একটা ডিস্ক, এটা হচ্ছে একটা স্কোয়ার। তো এগুলা দ্বারা এটা স্পেশালি কি বুঝাইছে? এটা কিন্তু একটা অর্ডার বুঝাইছে না, এটা কি বুঝাইছে? আনঅর্ডার। কারণ অর্ডার হলে হয় ওয়ান টু থাকতো, অথবা এই যে এ বি থাকতো, তারপর হচ্ছে আবার নোমান সংখ্যা থাকতো। এরকম যদি অর্ডার মেনটেন করতো, সিরিয়াল মেনটেন করতো, তখন আমরা এটাকে অর্ডার লিস্ট বলতে পারতাম। তার মানে এটা অর্ডার লিস্ট না, এটা একটা আনঅর্ডার লিস্ট। তো আনঅর্ডার লিস্টের মধ্যে এখানে তিনটা ক্যাটাগরি দেওয়া, একটা হচ্ছে এটা হচ্ছে ডিস্ক, এটা হচ্ছে সার্কেল, আর এটা হচ্ছে আবার স্কোয়ার। তো এগুলো আমরা সমাধান করব পরবর্তীতে। তারপর এখানে একটা দেওয়া যে একটা বডির স্ট্রাকচার দেওয়া, এইচটিএমএল এর যে আমরা এই যে ফরম্যাট যেটাকে বলি বা যেগুলো লেখা বাধ্যতামূলক, এই যে বডি, বডিতে আমরা যা লিখি তাই দেখায়। আর এটা হচ্ছে যে রোড এইচটিএমএল শুরু, রোড এইচটিএমএল শেষ। তো এখানে একটা টেবিল ট্যাগ শুরু, এই যে টেবিল ট্যাগ শেষ, তারপর টিআর শুরু, টিআর শেষ, তারপর টিডি, এরকম একটা ফরম্যাট দিছে, এরকম একটা ফরম্যাট দেওয়া হয়েছে। তো এটাকে আমরা দেখি কি বলছে পরবর্তীতে করার জন্য। তো এটা হচ্ছে যে ফিক্সড একটা ফরম্যাট। এই ফরম্যাটটা সব তোমরা যখন এইচটিএমএল কোড লিখবা তখন তোমরা এই যে টেবিল না দিলেও এই যে এতটুকু কিন্তু দিতে হবে, এই যে এই যে এইচটিএমএল বডি, তারপর body close, H T M L close. Okay, তো দৃশ্যকল্প দুই বুঝলাম। তিনে কি বলছে? তিনে একটা টেবিল বলছে, এই যে টেবিল, এই সম্পূর্ণটা একটা টেবিল। এখন টেবিলটাকে যদি আমরা ব্রেকডাউন করি তো কি পাবো? দেখো এই যে রিভার, রিভার, তারপর রিভার কি পদ্মা, রিভার কি যমুনা, রিভার কি মেঘনা। তারপর দ্বিতীয় দ্বিতীয় যে ফ্লাওয়ার, ফ্লাওয়ার কি অ্যাডেনিয়াম, ফ্লাওয়ার কি রোজ, ফ্লাওয়ার কি লিলি। অর্থাৎ টেবিলটা কি হয়েছে দেখো, আমরা জানি যে টেবিল তৈরি হয় টেবিল রো এবং টিডি নিয়ে।
ওকে, তো তোমরা যদি টেবিল নিয়ে বিস্তারিত ভিডিও ভিডিও দেখতে চাও তাহলে আমার টেবিল নিয়ে একটা খুব সুন্দর একটা ভিডিও আছে, এই ভিডিওটা দেখতে পারো, যেখানে আমি টেবিলের সবকিছু এ টু জেড আলোচনা করেছি। তো টেবিলটা কিন্তু এইরকম হওয়ার না, টেবিলটা ছিল কিন্তু এইরকম, এই যে এই যে এই যে এটা, এই টেবিলটা ছিল এরকম, এই যে টেবিলটা আসলে ছিল এরকম, কিন্তু এখন এই যে পদ্মা রিভার, তারপর যমুনা রিভার, মেঘনাও কি রিভার, তো রিভার এখানে কি রাখছি আমরা, কমন রাখছি। তার মানে এখানে এই যে এটাকে তো আমরা জানি যে র বলা হয়, এই যে এটা একটা র, এটা একটা, এটা একটা র, তারপরে এই যে এটা হচ্ছে আর একটা র, তারপরে এই যে এটা হচ্ছে আর একটা র। তো এখানে তিনটা রকে রিভার কি করছে, এই যে একটা র, তারপর দুইটা র, তারপর তিনটা র। এখন তিনটাকে তিনটা রকে রিভার কি করছে, একসাথে করছে। তার মানে এখানে কি হয়েছে, এই যে রো স্প্যান, রো স্প্যান কত হয়েছে, তিন হয়েছে। আমরা জানি যদি একাধিক রো একসাথে হয় তখন তাকে রো স্প্যান বলে। তো একই কাজ আবার নিচের বেলায় ঘটেছে, এই যে টেবিলটা ছিল কিন্তু এরকম, এই যে টেবিলটা ছিল এরকম, এই যে টেবিলটা ছিল এরকম, তো এখানে একটা র, এখানে একটা র, এখানে একটা র, এটা কি করছে, তিনটা রকে একসাথে করছে। আর আমরা যখন লিখবো তখন রিভারকে এই যে এই এই যে এগুলো হচ্ছে একটা টেবিল ডাটা, এই যে রিভারও কিন্তু একটা টেবিল ডাটা, এটাও কি একটা টেবিল ডাটা। এই টেবিল ডাটাটা আমরা এই যে প্রথমটার সাথে কানেক্ট করব, প্রথমটার সাথে কানেক্ট করবো। ওকে, টেবিল রো এর সাথে আমরা টিডি যে দিব তখন আমরা এই প্রথম এই যে টিডিটা কানেক্ট করবো। ওকে, একের সাথে একের সাথে আমরা এই পদ্মাটা লিখবো, তারপর ক্রমান্বয়ে লিখে যাব। তো এটা আমরা প্র্যাকটিক্যালি দেখবো অবশ্যই, তখন তোমরা আর একটু বুঝে যাবে। তো আমি আশা করি টেবিলটা কি বুঝতে পেরেছো কিভাবে করতে হবে। তো এখানে একটু কাহিনী আছে, এই কাহিনীগুলো আমরা সমাধান করব। তো এখন আমরা প্রশ্নের দিকে যাই। প্রশ্নে কি বলছে, প্রশ্নে বলছে যে প্রথম প্রশ্ন এলিমেন্ট কি। এই যে এটা আগের প্রশ্ন সেম একই প্রশ্ন ছিল ক নাম্বারে। তো এলিমেন্ট এইচটিএমএল পেজের বিভিন্ন অংশ বা উপাদানগুলোই হলো এলিমেন্ট। ওকে, দুই নম্বর প্রশ্ন হচ্ছে বিআর কে এমটি ট্যাগ বলা হয় কেন? তো অনেকগুলো এমটি ট্যাগ আছে, তার মধ্যে কয়েকটা জনপ্রিয় এমটি ট্যাগ হচ্ছে, একটা হচ্ছে আইএমজি ট্যাগ, আরেকটা হচ্ছে যে বিআর ট্যাগ, আরেকটা হচ্ছে যে এই যে এইচআর ট্যাগ। এই তিনটা ট্যাগ অবশ্যই তোমরা মনে রাখবা, কারণ এগুলার ক্লোজিং আছে কিন্তু ওপেনিং আছে কিন্তু ক্লোজিং নেই, অর্থাৎ সেলফ ক্লোজিং, নিজে নিজেই কি অফ বা ক্লোজ হয়ে যায়। তো দেখি এখানে বলছে বিআর এইচটিএমএল এ ব্যবহৃত একটি এমটি ট্যাগ, যে ট্যাগ ডকুমেন্টের নির্দেশনায় শুধু একবার ব্যবহার করা হয় তাকে এমটি ট্যাগ বলে। বিআর ট্যাগের কোনো শেষ ট্যাগ নেই বিধায় এটি একটি এমটি ট্যাগ। ওকে, বিআর দ্বারা এক লাইন ব্রেক তৈরি করা হয়। এইচটিএমএল ডকুমেন্টকে ডকুমেন্টের যখন নতুন লাইন প্রদর্শনের প্রয়োজন পড়ে তখন এই ট্যাগটি ব্যবহার হয়। অর্থাৎ তুমি সাপোজ লেখছো যে বাংলাদেশ, I love Bangladesh, বাংলাদেশ। তো I I love, এখন তুমি I love রাখতে চাইতেছো উপরে আর বাংলাদেশ রাখতে চাইতেছো নিচে, তখন এখানে কি দিবে একটা, এই যে বিআর ট্যাগ দিবা, তখন বাংলাদেশ নিচে চলে যাবে। তো এটাকে line break, B R line break. তো বিআরটা আসলে এইভাবে এই যে বিআর বিআর এই যে এইভাবে ক্লোজিং করা যায়। তো এটা শেষ আসলে সেলফ ক্লোজিং, কিন্তু তোমাদের বইয়ে এই ট্যাগগুলোকে বলা হয় এমটি ট্যাগ, অর্থাৎ যার শুরু আছে কিন্তু শেষ নেই, এই যে শেষ ট্যাগ নেই বিধায় তো এগুলাকে এমটি ট্যাগ বলা হয়। যার শুরু আছে কিন্তু শেষ নাই তাকে কি বলা হয়, এমটি ট্যাগ বলা হয়। কয়েকটা এমটি ট্যাগ হচ্ছে আইএমজি, বিআর আর হরিজন্টাল। আইএমজিটা খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে এই যে দুই তিন নাম্বার, দৃশ্যকল্প একের মতো ফলাফল পাওয়ার জন্য এইচটিএমএল কোড লেখো। এই যে এইচটিএমএল কোড, দৃশ্যকল্প কত? এক। দৃশ্যকল্প এক কি? এই যে দৃশ্যকল্প এক, দৃশ্যকল্প এক। ওকে, এখন আমরা দৃশ্যকল্প এক নিয়ে আলোচনা করব। তো এটা তো আগেই বলছি যে এটা হচ্ছে একটা ইউএল, ইউএল হবে। তো তোমরা এই কোডটা দুই ভাবে করতে পারো, আমি দুই ভাবেই করে দিব। তো আমি প্রথমে কি বলছি যে আমরা প্রথমে প্র্যাকটিক্যাল দেখব, তার কারণ প্র্যাকটিক্যাল দেখলে কোনো ভুল হলে আমাদের চোখের সামনেই বেশ উঠবে। তারপর আমরা এই কোডটাই কি আমরা খাতায় লিখবো। ওকে, তো আমরা প্রথমেই প্র্যাকটিক্যাল দেখি। ওকে, তো প্র্যাকটিক্যাল দেখার জন্য আমি আমার একটা এই যে ভিএস কোড, যে কোড এডিটর, সেটা আমি রান করতেছি। তো তোমরা হয়তো বা সবাই জানো যে এইচটিএমএল ফাইলের এক্সটেনশন হচ্ছে ডট এইচটিএমএল অথবা ডট এইচটিএম। তো আমি একটি ফাইল খুলে নিব, যার নাম দিব যে যে মাই এইচটিএমএল। এই যে ফাইলে ক্লিক করলাম, তারপর একটা ফাইল লিখব। অবশ্যই ফাইলের এক্সটেনশন হতে হবে ডট এইচটিএম অথবা ডট এইচটিএমএল। তো আমি লিখি যে ঢাকা অথবা my HTML, my HTML, my code, my code dot HTML. এই যে আমি কিন্তু এইচটিএমএল দেওয়ার সাথে সাথেই আমার কিন্তু ইয়াটা আইকনটা চেঞ্জ হয়ে গেছে, কারণ এটা এইচটিএমএল হয়ে যাবে। তারপর একটা এন্টার দিলাম। এখন আমার কি করতে হবে, এই যে এইচটিএমএল এর যে বেসিক স্ট্রাকচার এগুলা নিতে লিখে নিতে হবে। তো আমি এগুলা একটু লিখে নেই বা আমি একটু শর্টকাট ইউজ করতেছি। এই যে এইচটিএমএল ফাইলের বেসিক স্ট্রাকচার চলে আসছে। তো এগুলা নিয়ে তোমাদের এত মাথা ব্যথার দরকার নাই, তোমরা এখান থেকে শুরু করবা। ওকে, তো এটাও দেওয়ার দরকার নাই, এটা তোমরা যখন খাতায় লিখবা তখন এগুলা দেওয়ার দরকার নাই। ওকে, তো টাইটেলটা তুমি দিতে পারো যে মাই এইচটিএমএল, টাইটেল না দিলে হয়, দিয়ে দিবা সৌন্দর্যের জন্য মাই টাইটেল, এখানে দিয়ে দিবা এইচটিএমএল, এইচটিএম, এইচটিএমএল কোড। এই টাইটেলটা তোমার উপর, যেহেতু টাইটেল নিয়ে কিছু বলে নাই। তো আমরা আমি কি বলছি যে এটা দুই ভাবে করা যেতে পারে। প্রথমেই তুমি যদি তুমি চাইলে শুধু ইউএল দিয়ে করতে পারো। একটা হচ্ছে শুধু ইউএল দিয়ে তারপর টাইপগুলো চেঞ্জ করে দিবা। আমরা যদি প্রশ্নটা আবার একটু খেয়াল করি, হুম, প্রশ্নটা যদি আবার একটু খেয়াল করি, প্রশ্নটা প্রশ্নটা এই যে তুমি চাইলে এই যে সম্পূর্ণটাকে একটা ইউএল এর ভিতর নিয়ে সবগুলার দেন এলআই এর কি করে দিবা, এই যে টাইপ চেঞ্জ করে দিবা। এটা তো আর ইউএল যদি নেই বাই ডিফল্ট ডিস্ক আসবে, এই যে এটা বাই ডিফল্ট ডিস্ক আসবে, কিন্তু এগুলা কিন্তু বাই ডিফল্ট আসবে না। এই যে পদ্মার ভিতরে সার্কেল, এগুলার টাইপ চেঞ্জ করে সার্কেল দিতে হবে। আবার এই যে ফ্লাওয়ারের ভিতর যে এই যে স্কোয়ার আছে এটা কিন্তু বাই ডিফল্ট আসবে না, এটা টাইপ চেঞ্জ করে দিতে হবে। আবার তুমি চাইলে এই যে রিভারের জন্য একটা ইউএল, তারপর এই যে এই রিভারের নামগুলোর জন্য একটা ইউএল, এই যে ইউএল এটার জন্য আরেকটা ইউএল, তারপর ফ্লাওয়ারের জন্য আরেকটা ইউএল, তারপর এই যে ফ্লাওয়ারের নেমের গুলোর জন্য আরেকটা ইউএল নিয়ে এগুলার টাইপ চেঞ্জ করে দিতে পারো। তো প্রথমে আমি একটু এই যে ইউএল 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 নিয়েই দেখাই, তারপর আমরা এই আরেকটা দ্বিতীয় পদ্ধতিটা দেখব। তো আমরা এখন প্র্যাকটিক্যালি কোড লিখি। ওকে, আমার এইচটিএমএল ফাইল ক্রিয়েট করা হয়ে গেছে। তো প্রথমে আমি কি দিয়ে লিখবো, ইউএল। ইউএল নিলে কয়টা বলছি, এই যে আবার যদি আমরা প্রশ্নে প্রশ্নে যাই, কয়টা ইউএল, এই যে রিভারের জন্য একটা, রিভারের নামের জন্য আরেকটা, দুইটা, ফ্লাওয়ারের জন্য একটা, ফ্লাওয়ারের নামের জন্য একটা, অর্থাৎ টোটাল চারটা আমাকে ইউএল নিতে হবে। তো প্রথমে আমি চারটা ইউএল নিয়ে নিই। ইউএল, ইউএল এর ভিতরে এলআই, প্রথমটা ছিল রিভার, ইউএল এর ভিতরে রিভার। ওকে, তারপর আমি একটা ইউএল নেওয়া শেষ আমার। এখন আমি কি করব, এখন আমি আরেকটা ইউএল নিব, এই যে ইউএল তারপর এলআই। এখন এই যে রিভার, রিভারের নামের জন্য কয়টা ছিল রিভারের নাম, রিভারের নাম ছিল তিনটা, পদ্মা, মেঘনা, যমুনা। তারপর আমি এলআই কয়টা দিব, এলআই দিব তিনটা। ওকে, এলআই দিব কয়টা, এলআই দিব তিনটা। তো প্রথমটা কি পদ্মা, তারপর হচ্ছে যে পদ্মা, তারপর হচ্ছে মেঘ মেঘনা, তারপর হচ্ছে যে যমুনা। এই যে তিনটা নেওয়া হইলো। তারপর এই যে এখন আমি কি নিব, এই যে ইউ ফ্লাওয়ারের জন্য একটা ইউএল, ইউএল, তো এলআই দিব কি ফ্লাওয়ার, এলআই দিব কি ফ্লাওয়ার, ফ্লাওয়ার। তারপর আমার ফ্লাওয়ার নামের জন্য আরেকটা ইউএল দিব। তারপর হচ্ছে এলআই দিব, কয়টা ছিল তিনটা। তো একটা প্রথমটা কি ছিল, প্রথমটা মেবি ছিল অ্যাডেনিয়াম, এডে এনআই ইউএম অ্যাডেনিয়াম। তারপরটা হচ্ছে, তারপরটা হচ্ছে যে রোজ, তারপরটা হচ্ছে রোজ, তারপরটা হচ্ছে এল I L Y. এই যে আমরা কিন্তু এই যে ওপেনিং এবং ক্লোজিং করছি কোডগুলো, এই যে লক্ষ্য করো ওপেনিং ক্লোজিং। তো আমার চারটা নেওয়া শেষ। এখন আমি আউটপুট দেখি আমার আউটপুট কি ঠিক আসছে কিনা। অবশ্যই ঠিক হওয়ার কথা না, কারণ আমি টাইপ চেঞ্জ করি নাই। তো এই যে এটা হচ্ছে আমার আউটপুট। আমি যদি একটু জুম করি, তো একটু জুম করে দেখাই তোমাদের। এই যে আমার আউটপুট, ওকে, আউটপুট কিন্তু আমার ইয়ার মতো হয় নাই। এই যে আমার যে এই যে আউটপুট, এদিকে আউটপুট, এদিকে আমি কোড লিখতেছি, আশা করি তোমরা দেখতে পারতেছো। তো আমার কিন্তু এই যে ইমেজের মতো এইটার মতো হয় না, কারণ আমার পদ্মাগুলা সার্কেল ছিল, আবার যে ফ্লাওয়ারের নামগুলা কি ছিল, টাইপগুলা ছিল স্কোয়ার। তো আমি এগুলা এখন চেঞ্জ করে দিব, ওকে চেঞ্জ করে দিব। তো এই যে ইউএল এর বাই ডিফল্ট টাইপ ডিস্ক, তাই রিভারে আর পরিবর্তন করার দরকার নাই। তো আমি এখানে এই যে এটা, এই যে পদ্মার সব টাইপগুলা চেঞ্জ করে দিব, পদ্মার, তারপর মেঘনার, তারপর যমুনার। তো এখানে আমি কি কি চেঞ্জ করে দিব, লিখবো অ্যাট্রিবিউট দিব টাইপ, টাইপ লিখে তার ভ্যালু কি দিব, C I R C L E circle. Okay, এই যে দেখো এখন কিন্তু সার্কেল হয়ে গেছে, পদ্মা সার্কেল হয়ে গেছে, তারপর এই যে মেঘনা যমুনা সার্কেল হয়ে গেছে। এখন সেম একইভাবে আমি কি করব, ফ্লাওয়ারের টাইপগুলা, ফ্লাওয়ারের নামের টাইপগুলা চেঞ্জ করে দিব। আর ফ্লাওয়ারের নামের টাইপগুলা যদি চেঞ্জ করি, তারপর হচ্ছে এই যে আবার অ্যাট্রিবিউট দিব এল আই এর ভিতর টিওয়াইপি টাইপ, তারপর হচ্ছে যে এই যে এখানে দিব square, S Q U A R square. এই যে দেখো, এই যে ফ্লাওয়ারের নামগুলোর টাইপ কি চেঞ্জ হয়ে গেছে। এখন তোমরা ইমেজে দেখতে পাইতেছো যে এখানে সার্কেলটা ছিল কিরকম, এই যে এইরকম, হ্যাঁ এইরকম ছিল স্কোয়ারটা, কিন্তু আসলে এইচটিএমএল এ এরকম কোনো কিছু এক্সিস্ট করে না বা ব্যবহার হয় না। আসলে এইচটিএমএল স্কোয়ার বলতে আমরা এই যে এটাই দেই, কিন্তু এটা কি থাকে, ফিল আপ থাকে। তো কোনো সময় যদি এরকম থাকে তার মানে তোমরা বুঝে, তোমাদেরকে বুঝে নিতে হবে এটা দ্বারা স্কোয়ারকে বোঝানো হয়েছে। তো এটা ছিল একটা পদ্ধতি। তো এই পদ্ধতিটা তোমরা খাতায় লিখতে পারো। আমি যদি তোমাদেরকে আবার কোডটা একটু দেখাই, এই যে একটা চাইলে তুমি স্ক্রিনশট নিতে পারো, এই যে এটার একটা স্ক্রিনশট, যদি একটু জুম করে আমি, এই যে এটার একটা স্ক্রিনশট নিতে পারো। ওকে, এটা একটা স্ক্রিনশট নিয়ে নাও। ওকে, তো আমি এখন যেটা বলছিলাম যে দ্বিতীয় পদ্ধতি, দ্বিতীয় পদ্ধতিতে আমরা করব। তো এইচটিএমএল এর কমেন্ট সম্পর্কে তোমরা যদি জানো, এই যে সবগুলা সিলেক্ট করি আমি, তো সিলেক্ট করে কমেন্ট সম্পর্কে আশা করি তোমরা সবাই জানো। তো এই যে এখন আমি এগুলাকে কি করে দিব, কমেন্ট করে দিব। অর্থাৎ কমেন্ট করলে এগুলার আউটপুটে দেখাবে না। এই যে কমেন্ট হয়ে গেছে এইচটিএমএল এর, এই যে এইচটিএমএল এর কমেন্ট, এগুলো এখন আর দেখাবে না। এইচটিএমএল এর কমেন্ট সম্পর্কে আশা করি তোমাদের ধারণা আছে। আর যদি তোমরা এইচটিএমএল নিয়ে বিস্তারিত ভিডিও চাও তাহলে কমেন্ট করো, আমি জানাবো। তো দ্বিতীয় দ্বিতীয় পদ্ধতিটি কি বলছিলাম যে একটা ইউএল এর ভিতর সবগুলো কি করে দিব, এই যে চেঞ্জ করে দিব, শুধু টাইপগুলা চেঞ্জ করে দিব একটা ইউএল এর ভিতর। তো এটা আমি প্রিফার করবো, এটাই করবা তোমরা। তো প্রথমে দিবে একটা ইউএল, ইউএল এর ভিতরে প্রথমটা কি ছিল L I L I L I, প্রথমটা কি ছিল রিভার। তো তারপর হচ্ছে রিভার, রিভারের পর কয়টা রিভারের নাম ছিল তিনটা, একটা ছিল পদ্মা, তারপর কি ছিল পদ্মা মেঘনা, তারপর কি ছিল যমুনা, যমুনা, তারপর ছিল যে ফ্লাওয়ার, ওকে, তারপর ছিল ফ্লাওয়ার, ফ্লাওয়ার কয়টা ছিল? তিনটা। কি কি ছিল? একটা ছিল অ্যাডেনিয়াম, তারপর এটা ছিল পরেরটা কি ছিল? রোজ, তারপর এটা ছিল লিলি, ওকে লিলি। এখন আমরা এটার আউটপুট দিয়ে কি আসছে, এখন কিন্তু একটা ইউএল দিয়েই সবগুলো করার চেষ্টা করবো আমরা। ওকে, তো দেখি হয় কিনা। তো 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 আউটপুট আউটপুট এই যে দেখো এখন আসছে রিভার, পদ্মা, মেঘনা, যমুনা, কিন্তু এগুলো টাইপ তো চেঞ্জ করে নাই। তখন আমি রিভারে, রিভার তো বাই ডিফল্ট এই যে ডিস্কই থাকবে, কিন্তু পদ্মা, মেঘনা, যমুনা এগুলার কি করে দিব, টাইপ চেঞ্জ করে দিব। অর্থাৎ আমি এখন এগুলা টাইপ করে দিব যে সার্কেল, কি করে দিব, টাইপ করে দিব সার্কেল। ওকে, অ্যাট্রিবিউট, একটা অ্যাট্রিবিউট দিব, অ্যাট্রিবিউট গুলার টাইপ কি করে দিব, সার্কেল করে দিব। তো এটার আমি কি করব, এই যে type circle, okay type circle, রিভারে না, সরি দুঃখিত, রিভারে না, রিভার তো আর বাই ডিফল্ট ডিস্কই থাকবে। তো এটা যাবে এখানে একটি যে টাইপ সার্কেল, টাইপ হবে সার্কেল, তারপর মেঘনার টাইপ হবে কি সার্কেল, টাইপ টাইপ হবে সার্কেল, তারপর যমুনার টাইপ হবে কি, যমুনার টাইপ হবে কি circle, C I R C L, type দিই নাই, T Y P type, C C I R C L E type circle. তারপরে যে ফ্লাওয়ার বাই ডিফল্ট তো ও কি আসবে, ডিস্কে আসবে, যেহেতু ইউএল এর ভিতরে এলআই দিছি, কিন্তু রোজ, রোজ, তারপর হচ্ছে এই যে অ্যাডেনিয়াম, তারপর হচ্ছে যে লিলি, এগুলার টাইপ চেঞ্জ করে দিতে হবে। তো এখানে লিখবো আমি টাইপ, টাইপ দিয়ে এগুলা কি দিব, S Q U A R square. এই যে দেখো হয়ে গেছে। তো তোমরা, আমি তোমাদেরকে প্রিফার করব এই কোডটা লেখার জন্য, কারণ এটা অনেক রিডেবল, মানে পড়তে অনেক সুবিধা হয়। আর এখানে একটু হিজিবিজি, একটু হিজিবিজি বলতে একটু বড় হয়ে যেতেছে, বাট আউটপুট সেম। তোমাদের ইচ্ছা, তোমরা যে কোনো একটা লিখতে পারো, কিন্তু আমি তোমাদেরকে প্রিফার করব এইটা লেখার জন্য। ওকে, তো এই কোডটা তোমরা চাইলে আবার স্ক্রিনশট নিতে পারো। তো আমি এই কোডটাই,
হ্যাঁ, কালকে মনে হয় স্যার খোলা মানে।
ওকে, এই যে বেসিক স্ট্রাকচার কিন্তু দুটোটাই সেমই থাকবে, এই যে বেসিক স্ট্রাকচার। ওকে, তো আমি আমি এই কোডটা এখন একটু কেটে দেই। এখন এই যে এই কোডটা আমি আমার এই যে খাতায় বা ইয়াতে রেখে দিব।
এই চাচা তো দিতে।
এই যে এখানে, এখানে আমরা কি করে দিব, এই যে কোডটা কি করে দিব, পেস্ট করে দিব। এই যে তোমরা এই কোডটা কি করবা, এই কোডটাই তোমরা খাতায় লিখবা। ওকে, যেহেতু এটা অনেক ইজি তাই তোমরা এটা খাতায় লেখার চেষ্টা করবা। আমি আমার রিকমেন্ডেড থাকবে, বাট বাকিটা তো তোমার ইচ্ছা, তোমার একটা চয়েস থাকতেই পারে। ওকে, তো এই কোডটা তো এই কোডটা যদি আমি আবার একটু আলোচনা করি, এই যে আবার একটু আলোচনা করি তোমাদের সুবিধার জন্য, এই যে doc type, doc type H T M L, এটা দ্বারা বোঝায় যে এইচটিএমএল এর যে latest version H T M L five ব্যবহার করা হয়েছে। তারপরে এইচটিএমএল এটা হচ্ছে রুট ট্যাগ, তারপরে যে হেড, হেডিং, এই হেডের ভিতর তুমি যা লিখবা তা তোমার আউটপুটে দেখাবে না, অর্থাৎ এসইও রিলেটেড কাজ আমরা এখানে করি, আমরা এখানে টাইটেল দিছি। তারপরে যে বডি থেকে যা লিখবা তা কিন্তু তোমার এখানে দেখাইবে, অর্থাৎ বডি শুরু, এই যে বডি শেষ, আর এই যে এইচটিএমএল রুট ট্যাগ শুরু, এইচটিএমএল রুট ট্যাগ শেষ। তারপরে যে ইউএল ইউএল নিয়ে এলআই এর ভিতর সবগুলা দিলাম। তো আশা করি তোমরা এই কোডটুকু বুঝতে পেরেছো। ওকে, তো এখন আমরা এই যে চার নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই যে চার নম্বর প্রশ্ন, দৃশ্যকল্প দুই এর সাহায্যে দৃশ্যকল্প তিন বাস্তবায়ন করে দেখাও। এই যে দৃশ্যকল্প দুই, এই যে দৃশ্যকল্প দুই কিন্তু ছিল একটা টেবিল, টেবিলের ফরম্যাট, আর এইটা কিন্তু একটা টেবিলের ফরম্যাট। তো টেবিলের ফরম্যাটটা আমি তো একটু আগেই ব্রেকডাউন করছি, তো তোমরা আশা করি বুঝতে পেরেছো। তো যদি বুঝতে পারো তাহলে এখন আমি সরাসরি প্রথমে প্র্যাকটিক্যাল দেখবো আমরা। ওকে, সরাসরি প্রথমে কি দেখবো, প্র্যাকটিক্যাল দেখবো। ওকে, তো তারপরে এই কোডটা আমরা কি করব, খাতায় লিখবো, কারণ প্র্যাকটিক্যাল দেখলে কি হয়, তোমার সামনে কোনো কিছু ভুল হইতেছে কিনা আমরা সরাসরি দেখতে পারি। যে তো আমি আবার আমার কোড এডিটরে চলে যাইতেছি। তো এই যে আমার আগের কোডটা এখানে আছে, তো এটা আমি আবার কি করে দিব, কমেন্ট করে দিব। ওকে, তো আবার কমেন্ট জিনিসটা আশা করি তোমরা সবাই জানো। ওকে, এই যে কমেন্ট, ওই কি থেকে কি চলে আসলো রে, comment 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 হয়ে যা রে ভাই তুই, কমেন্ট, ইয়েস কমেন্ট হয়ে গেছে, কমেন্ট হয়ে গেছে। এখন আমি কি করব, টেবিল, এই যে তারা কিন্তু ওই যে তাদের ফরম্যাট অনুযায়ী করতে হবে। তো আমরা এখন ডক টাইপ না দেই, এই যে টাইটেলও না দেই, এই যে টাইটেলটাও না দেই, যেহেতু হেড হেডও না দেই। ওকে, বডি এইচটিএমএল, তারপর বডি, তারপর কে দিছিল, ওকে এটা আমি কেটেই দিই যেহেতু আর নাই। তারা কিন্তু এরকম একটা ফরম্যাট দিছিল, তারপর একটা টেবিল ট্যাগ দিছে, এই যে টেবিল ট্যাগ, তারপর কি টিআর, ওকে এরকম একটা ফরম্যাট দিছে। তো আমি আশা আমি স্ক্রিনে দেওয়ার চেষ্টা করব প্রশ্নটা, তাহলে তোমরা একটু দেখে দেখে আমি যে কোড করতেছি তোমরা একটু আইডিয়া পাবা। তো টিআর, তো এটাই তো ছিল ফরম্যাট মেবি। এই যে ফরম্যাটটা table T R T D, table T R T D, table T R T D, table table T R T R এর ভিতর কি ছিল, এই যে টিডি। ওকে, তো প্রথমে আমরা কি দিব, প্রথম টিডিটা কি ছিল, এই যে river, R I V R, sorry sorry yes yes maybe river river river. এখন রিভার কয়টা, রিভারে কি ইউজ হয়েছিল, রো স্প্যান ইউজ হয়েছিল, কিন্তু আমরা একটু আগেই টেবিলটা ব্রেকডাউন করছি। তো এখন কি লিখবো, রো স্প্যান কত, থ্রি। তারপর এই যে বলছিলাম যে বলছিলাম রো, এই যে প্রথম রিভারটা, এই যে পদ্মা, এই যে এই এটার সাথে কানেক্ট করবা। ওকে, রো স্প্যান যে লিখবা, প্রথম যে এলিমেন্টটা থাকবে তোমার বা টিডিতে থাকবে তার সাথে কানেক্ট করবা। এই যে এখানে যেমন ফ্লাওয়ার আছে, ফ্লাওয়ারটা আমরা কার সাথে কানেক্ট করবো, অ্যাডেন্ডাম সাথে। তারপর টিআর নিয়ে রোজ, টিআর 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 নিব, টিডির ভিতর রোজ দিব, তারপর আবার টিআর নিব, টিআর নিয়ে টিডির ভিতর লিলি দিব, এইরকম। তো এখন আমরা করি, তো এখন একটা টিডি নেওয়া শেষ। এখন আমি আরেকটা টিডি নিব কিসের জন্য, এই যে প্রথমটার সাথে কানেক্ট করার জন্য। প্রথমটার কি ছিল, জামুনা বা যমুনা, জামু জামু জামুনা। ওকে ফাইন, এই যে প্রথমটার সাথে কানেক্ট করা শেষ। এখন আমাদের আরো কি নিতে হবে, রয়েছে কি পদ্মা মেঘনা। প্রথমে কি ছিল, প্রথমে কি পদ্মা ছিল, প্রথমে প্রথমে পদ্মা, সরি সরি সরি, প্রথমে পদ্মা ছিল, পদ্মা দিব আমরা, হম পদ্মা প্রথমে ছিল পিএডি পদ্মা। তারপর এই যে এখানে শেষ। এখন আমরা কি দিব, আচ্ছা আমরা আউটপুটটা দেখি কি আসছে আমাদের। ওকে, আউটপুট তো আমার ওপেন করাই ছিল। এই যে পদ্মা আসছে, ওকে এই যে পদ্মা আসছে। তারপর আমরা পদ্মা টেবিল এখনো আসে নাই, কারণ এই যে টেবিলের ভিতরে আমি কি দেই নাই, টেবিলের ভিতরে এই দুটো অ্যাট্রিবিউট তোমরা মাস্ট মাস্ট ইউজ করবা। ওকে, একটা হচ্ছে বর্ডার, বর্ডার হচ্ছে ওয়ান, বর্ডার দিবা one, okay border cell spacing zero, border দিবা ওয়ান আর দিবা সেল স্পেসিং, স্পেসিং দিবা কত, সেল স্পেসিং দিবা জিরো। এই যে হয়ে গেছে রিভার পদ্মা আসছে। এখন এই যে রিভারটা যে রো স্প্যান থ্রি ইউজ করছি, এটা কিন্তু এখনো দেখাইতেছে না, কারণ আমি তো আরো অন্য ইয়াগুলা দেই নাই। তো এখন দেই, তারপর আবার টি টি আর নেই, টি ডি নেই, তো পদ্মা দিলাম। তারপর কি দিব, জামুনা। ওকে যেমন এই যে দেখো হইতেছে কিন্তু, ওকে এগুলা কিন্তু হইতেছে। ওকে তারপর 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 আবার টিআর নিব, টিআর নিব, টিআর নিব, টিডি দিব, টিডি দিয়ে কি দিব এখন? পদ্মা, আরে ধর এখানে তো পদ্মা, এখানে হবে উম পদ্মার পর তো মেঘনা, M E G H মেঘনা, ওকে, পদ্মা মেঘনা যমুনা। তো এগুলো একটু উল্টা পাল্টা হয়ে গেছে, আমরা একটু সিরিয়াল করে নেই। এই যে এখন সিরিয়াল হয়ে যাবে, এই যে পদ্মা মেঘনা যমুনা। ওকে, এখন তুমি চাইলে এগুলো সেন্টার দিতে পারো, সেন্টার না সেন্টার, এই যে এখানে সেন্টার একটা অ্যাট্রিবিউট আছে, তুমি যদি এখানে অ্যালাইন সেন্টার দিয়ে দাও টি এর ভিতর, তারপর এগুলা এই যে সেন্টারে চলে যাবে। তো এগুলা কি সেন্টারে ছিল একটু দেখে নেই। হ্যাঁ হ্যাঁ এগুলো একটু সেন্টারে ছিল, এই যে সবগুলা কিন্তু সেন্টারে। তো টিআর এ কি দিয়ে দিবা? Align centre. TR এ কি দিয়ে দিবা? Align centre. Align হচ্ছে একটা অ্যাট্রিবিউট। আমি ওকে টিআর কোথায়? টিআর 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 টিআর, এই যে। তো এখানে কি দিয়ে দিব? এল I align, align দিয়ে দিব সেন্টার। সেন্টার হয়েছে কি না বোঝা যাইতেছে না, আচ্ছা টিডি তে দিয়ে দেখি, T D L I G N align centre centre. জায়গা যেহেতু অল্প তার কারণে বোঝা যাইতেছে না আমার এখানে আউটপুটে। তো এগুলা তুমি সেন্টার দিতে পারো, সেন্টার দিয়ে দিবা টিআর, তারপর হচ্ছে এই যে T D Padma, A L I G N align C align center. এই যে পদ্মাটা কিন্তু একটু সেন্টার হয়েছে, তোমরা দেখিও। এই যে আউটপুট, আউটপুট যে পদ্মা, পদ্মার দিকে খেয়াল করিও, এই যে সেন্টার, এই যে এখন কিন্তু একটু বামে সরা আছে, যখন আমি সেন্টার দিব তখন কিন্তু ও সেন্টারে চলে যাবে। এই যে সেন্টার কাজ করছে। ওকে, তো ওই যে এখানেও অ্যালাইন সেন্টার দিয়ে দিই, অ্যালাইন সেন্টার, অ্যালাইন সেন্টার, এই যে এখন এগুলা সেন্টারে চলে গেছে। তো এখন আমার প্রথম ইয়ার কাজ শেষ, রিভারের কাজ শেষ। তো দ্বিতীয় টেবিলটা কিন্তু মোটামুটি সেমই ছিল। তো আমি কি করব, যেহেতু আমি আমার এখানে কপি করার সুযোগ আছে, আমি কি করব, এই যে সিলেক্ট করলাম, সিলেক্ট করে কন্ট্রোল সি করলাম, তারপর কন্ট্রোল ভি করলাম। ওকে, দেখো সেম চলে আসছে। এখন আমি শুধু কি করব, নামগুলা চেঞ্জ করে দিব। ওকে, তো এটা কি ছিল? ফ্লাওয়ার, ফ্লাওয়ার, ফ্লাওয়ার বানানো পারি না, কি একটা অবস্থা। ফ্লাওয়ার প্রথমটা কি ছিল? অ্যাডেনিয়াম, এই উচ্চারণটা আমি জানিও না কি, A D N I U M adenium. তারপরটা হচ্ছে রোজ, রোজ, এই যে রোজ। তারপরটা হচ্ছে, তারপরটা হচ্ছে রোজ, রোজের পর কি ছিল? L I L I lily. এই যে দেখো আমরা কিন্তু সেম আউটপুট আনতে পারছি। ওকে, তো এই তো আমরা এই যে টেবিলটা বাস্তবায়ন করলাম, দৃশ্যকল্প এক দিয়ে এই টেবিলটা আমরা বাস্তবায়ন করলাম। তোমরা চাইলে এই যে রিভারটাকে অ্যালাইন দিতে পারো, ফ্লাওয়ারটাকে অ্যালাইন দিতে পারো। তো রিভারের, রিভারের এই যে টিডি, টিডিতে এখানে কি দিবা? এ এল I align, এটা কিন্তু একটা অ্যাট্রিবিউট যার ভ্যালু হচ্ছে সেন্টার। এই যে রিভার এখন সেন্টারে চলে গেছে। তারপর ফ্লাওয়ার, ফ্লাওয়ারটা, ফ্লাওয়ারের যদি স্পেস কম তাও দিয়ে দিবা একটু সেন্টারে, সমস্যা নাই।
কি দিবা? A L I G N align C N T R center, align center. Okay, এই তো কোড ছিল এতটুকুই। তো তোমরা এটার একটা স্ক্রিনশট নিয়ে নাও, এই যে একটা স্ক্রিনশট নিয়ে নাও, সম্পূর্ণটার একটা স্ক্রিনশট নিয়ে নাও। আর আমি এই কোডটা কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করলাম, কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, তারপর এটা আমি এখানে পেস্ট করে দিব। তো এই যে দৃশ্যকল্প, এই যে নিচে দৃশ্যকল্প দুই এর সাহায্যে দৃশ্যকল্প তিন বাস্তবায়ন করে দেখানো হলো। তো তারপর কি করব, আমি এখানে পেস্ট করে দিব কোডটা। ওকে, তো লেখাটা একটু বড় হয়ে গেছে, যেহেতু লেখাটা একটু একটু ছোট করে দেই। এই তো এই তো এতটুকুই ছিল। ওকে, তো আশা করি ভিডিওটি তোমাদের খুবই ভালো লেগেছে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে Skill Hut Bangladesh কে সাবস্ক্রাইব করে থাকো এবং একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। Thank you for watching this video. Stay connect with Skill Hut Bangladesh. আসসালামু আলাইকুম।